আসসালামু আলাইকুম। আজ চলে আসলাম উত্তর চান্দলা আইডিয়াল স্কুলে পিঠা উৎসব দুই হাজার পঁচিশ। এখানে কমিটির লোক সহ ছাত্রছাত্রীরা সবাই মিলে উৎসবরা আয়োজন করেছেন। আমি নিজেও এখানে অনেক উপভোগ করলাম, অনেক জাতের পিঠাও খেলাম, ছোটো ভাইটাও খেতেছে। আরও নতুন নতুন রকম পিঠা, কেক, তো অনেক জাতের পিঠার নামও দিয়ে রেখেছে ওরা। তো দেখুন পিঠাগুলো অনেক সুন্দর, অনেক সুস্বাদু, অনেক ভালো লাগতেছে। রসমালাইও তো আছে দেখা যাচ্ছে। এই সবাই মিল্লা খাচ্ছে, ছোট ভাই জিলানি সহ। খাও, মজা করে খাও। সবাই খাচ্ছে। এই তো অনেক জাতের আইটেম দেখতে পাচ্ছেন। উত্তর চান্দলা আইডিয়াল স্কুলে পিঠা উৎসবে সকলকে আমন্ত্রণ। রেট দেওয়া আছে, ছোট ভাইগুলা সাজিয়ে নিয়ে বসে আছেন পিঠা উৎসবে। এই দেখেন সারি সারিভাবে সাজানো অনেক রকমের পিঠা ছোট বাবুগুলো খাচ্ছে। এই আমার মেয়ে শিফা দোকান দিয়ে বসে আছে, শিফার দোকান এটা। এই তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।